আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ আমি বানাবো নারকেল দুধের টক, মানে নারকেল দুধ দিয়ে ডিম দিয়ে টক। তো অনেকেই জানে, আবার অনেকে জানে না। তো এটা খুব এক লোভনীয় রেসিপি। তো আমি 10টা ডিম নিয়েছি, 1.5 মালা নারকেল নিয়েছি, পেঁয়াজ কুচি আর আমড়া আর তেজপাতা আর চিনি, এই কটা উপকরণ দিয়ে এগুলো হবে। তো চলুন আমি ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিই। নারকেলটা মিক্সিতে নারকেলের দুধ বার করে নেব। তো তার জন্য আমি নারকেলটাকে মিক্সি জারে ঢেলে নেব। এই ঢেলে নিচ্ছি। এটাকে আমি দুধ বার করে নেব, নারকেলের দুধ। তো অল্প সামান্য জল দিয়ে আমি এটা মিক্স করে নারকেলের দুধ বার করে নেব। তো এখন আমি চলে যাব ডিমের পর্বে। তো ডিমটা আমি সেদ্ধ করতে দেব, তার জন্য জলকে আমি বয়েল করতে দিয়ে দিয়েছি। আমার জল বয়েল হয়ে এসছে, এবার ডিমগুলো ছাড়ব। তো চলুন, আমার পানিটা বয়েল হতে শুরু হয়ে গেছে। আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, এবং ডিমগুলোর মধ্যে নুনগুলো ঢুকবে। তো আমি ডিমগুলো, তো চলুন আমি এক একটা ডিম আমি ভেঙে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, একটা করে ডিম দিয়ে দেব। 10টা ডিমই আমি এর মধ্যে ছেড়ে দিয়েছি, আর এক একটা করে আমি উল্টে দিচ্ছি। হ্যাঁ, তো সবগুলো উল্টে দিতে হবে এইভাবে। তো ডিমগুলো আমি গ্যাসটা ওভেনটা অফ করে আবার একে একে ডিমগুলো এইভাবে আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। দেখুন কি সুন্দর ডিমগুলো হয়ে গেছে, এক একটা পুরো সেই রসগোল্লার মতন। এইভাবে আমি এগুলো সব তুলে নেব। তো আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। সাদা তেলটা দিয়ে দিলাম গরম করতে। এতে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। তো তেলটা গরম হতে ছেড়ে দিলাম। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এটা এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো আমার পেঁয়াজটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো আমি একটু পেঁয়াজ বেরেস্তা তুলে নিচ্ছি, আর এতে এই জলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেব কয়েকটা আমড়া, মানে নারকেল দুধের টক না দিলে ভালো লাগে না, টক মিষ্টি দুটোই চাই। তো আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, দু তিনটে তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেব। এই স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু অল্প সামান্য হলুদের গুঁড়ো। তো বেশি গুঁড়ো দিলে ভালো লাগবে না, যেহেতু নারকেল দুধে একটু সাদাই ভালো লাগে। তো দিয়ে দিলাম, দিয়ে এটা ফুটতে ছেড়ে দেবো। তো এবার আমার আমড়াটা ফুটে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে সেই সিদ্ধ করে রাখা ডিমগুলো। দেখুন সব ডিমগুলোই আমি দিয়ে দিলাম। তো আমার ডিমটা ফুটে গেছে। তো আমি আগে নারকেলের প্রথম মানে গাঢ় দুধটা রেখে দিয়েছিলাম, আর পাতলাটা দিয়ে এতক্ষণ ডিমটা সেদ্ধ করলাম। এবার এই গাঢ় দুধটা দিয়ে দিলাম। যেহেতু 10টা ডিম অনেকটাই, অনেকগুলো মেম্বারই খাওয়াবে, তো সেহেতু একটু বেশিই দিয়ে দিলাম। তো দিয়ে এটা আমি ফুটতে ছেড়ে দেবো। তো আমি এতে এবার 2 চামচ চিনি দিয়ে দিলাম, কেন টক আর নারকেল দুধের একটা টেস্ট, ওইগুলো চিনি না দিলে মেজারমেন্টটা আসবে না। তো এটা দিয়ে আমি চিনিটা একটু সাদা আনার জন্য একটু চিনি দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিয়েছি 2 চামচ। তো এবার এর লাস্টে আমি দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। তো এটা একটু ফুটে নিক। তো দেখুন আমি এবার লাস্টেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার নারকেল দুধের ডিম দিয়ে টক। তো খুবই ভালো টেস্টি জিনিস, আপনারা পারলে বানিয়ে করে খেয়ে দেখতে পারেন। তো একেবারে নতুন, অনেকের জানা আবার অনেকেরও অজানা আছে। তো রেসিপিটা খুবই সুন্দর, দুর্দান্ত। আরও আপনি চাইলে ঝোলটা গাঢ় করতে পারেন বা পাতলা করতে পারেন, বাড়িতে যে যার মেম্বার হিসাবে সেরকম করতে হবে। ঝোলটাই খুব সুন্দর খেতে টেস্টি। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নারকেল দুধের মানে ডিম দিয়ে নারকেল দুধের টক, তো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন হলে, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো এতটাই, নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ।